পরিচ্ছেদ 737, ফজরের দুরাকাত সুন্নতের পর ডান কাতে শোয়া। হাদিস 1091। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুরাকাত সালাত আদায় করার পর ডান কাতে শুইতেন। পরিচ্ছেদ 738, দুরাকাত ফজরের সুন্নতের পর কথাবার্তা বলা এবং না শোয়া। হাদিস 1092। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত সালাত আদায় করার পর আমি জেগে থাকলে তিনি আমার সাথে কথাবার্তা বলতেন, অন্যথায় জামায়াতের সময় হয়ে যাওয়ার অবগতি প্রদান পর্যন্ত ডান কাতে শুয়ে থাকতেন। পরিচ্ছেদ 739, নফল সালাত দুরাকাত করে আদায় করা। মুহাম্মদ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিষয়টি আম্মার, আবুজার, আনাস, জাবির ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং ইকরিমা ও জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকেও উল্লেখিত হয়েছে। ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমাদের শহর মদিনার ফকিহগণকে দিনের সালাতে প্রতি দুরাকাত শেষে সালাম করতে দেখেছি। হাদিস 1093। জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব কাজে ইস্তিখারা অর্থাৎ সালাত ও দোয়ার মাধ্যমে উদ্দিষ্ট বিষয়ের কল্যাণ চাওয়া শিক্ষা দিতেন, যেমন পবিত্র কোরআনের সূরা আমাদের শিখাতেন। তিনি বলেছেন, তোমাদের কেউ কোনো কাজের ইচ্ছা করলে সে যেন ফরজ নয় এমন দুরাকাত নফল সালাত আদায় করার পর এই দোয়া পড়ে, ইয়া আল্লাহ, আমি আপনার ইলমের ওসিলায় আপনার কাছে উদ্দিষ্ট বিষয়ের কল্যাণ চাই এবং আপনার কুদরতের ওসিলায় আপনার কাছে শক্তি চাই, আর আপনার কাছে চাই আপনার মহান অনুগ্রহ, কেননা আপনি সব কিছুতে ক্ষমতা রাখেন, আমি কোনো ক্ষমতা রাখি না। আপনি সব বিষয়ে অবগত আর আমি অবগত নই। আপনি গায়েব সম্পর্কে সম্যক জ্ঞাত। ইয়া আল্লাহ, আমার দিন, আমার জীবন জীবিকা ও আমার কাজের পরিণাম বিচারে, অথবা বলেছেন আমার কাজের আশু ও শেষ পরিণতি হিসাবে যদি এই কাজটি আমার জন্য কল্যাণকর বলে জানেন, তাহলে আমার জন্য তার ব্যবস্থা করে দেন আর তা আমার জন্য সহজ করে দেন, তারপর আমার জন্য তাতে বরকত দান করুন। আর যদি এই কাজটি আমার দিন, আমার জীবন জীবিকা ও আমার কাজের পরিণাম, অথবা বলেছেন আমার কাজের আশু ও শেষ পরিণতি হিসাবে আমার জন্য ক্ষতি হয় বলে জানেন, তাহলে আপনি তা আমার থেকে সরিয়ে নিন এবং আমাকে তা থেকে ফিরিয়ে রাখুন, আর আমার জন্য কল্যাণ নির্ধারিত রাখুন, তা যেখানেই হোক।
এরপর সে বিষয়ে আমাকে রাজি থাকার তৌফিক দিন। তিনি ইরশাদ করেন, হাদাল আমরু তার প্রয়োজনের কথা উল্লেখ করবে। হাদিস 1094। আবু কাতাদা ইবনে রিবাআহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে দুরাকাত সালাত তাহিয়াতুল মসজিদ আদায় করার আগে বসবে না। হাদিস 1095। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে দুরাকাত সালাত আদায় করলেন, তারপর চলে গেলেন। হাদিস 1096। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জুহুরের আগে দুরাকাত, জুহুরের পরে দুরাকাত, জুমার পরে দুরাকাত, মাগরিবের পরে দুরাকাত এবং ঈশার পরে দুরাকাত সুন্নত সালাত আদায় করেছি। টিকা: কোনো কোনো রেওয়ায়েতে জুহুর ও জুমার ফরজের আগে 4 রাকাত বর্ণিত হয়েছে। সে অনুসারে হানাফি মাযহাব মতে জুহুর ও জুমার ফরজের আগে 4 রাকাত সুন্নত আদায় করা হয়। হাদিস 1097। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবা প্রদানকালে ইরশাদ করলেন, তোমরা কেউ এমন সময় মসজিদে উপস্থিত হলে যখন ইমাম জুমার খুতবা দিচ্ছেন কিংবা মিম্বরে আরোহণের জন্য হুজরা থেকে বেরিয়ে পড়েছেন, তাহলে সে তখন যেন দুরাকাত সালাত আদায় করে নেয়। হাদিস 1098। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর বাড়িতে এসে তাকে খবর দিল, এইমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে প্রবেশ করলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি অগ্রসর হলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর থেকে বের হয়ে পড়েছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে দাঁড়িয়ে রয়েছেন। আমি বললাম, হে বিলাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ভিতরে সালাত আদায় করেছেন কি? তিনি বললেন, হ্যাঁ। আমি জিজ্ঞাসা করলাম, কোন স্থানে? তিনি বললেন, দুই স্তম্ভের মাঝখানে। এরপর তিনি বেরিয়ে এসে কাবার সামনে দুরাকাত সালাত আদায় করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দুরাকাত সালাতুজ জুহা চাশতের সালাতের আদেশ করেছেন। ইতবান ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন বেশ বেলা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার এখানে আগমন করলেন। আমরা তার পিছনে কাতারবন্দি হয়ে দাঁড়ালাম, আর তিনি আমাদের নিয়ে দুরাকাত সালাত চাশত আদায় করলেন।
টিকা: দুই স্তম্ভের মাঝখানে। কাবা শরীফের অভ্যন্তরের সারিতে ৬টি স্তম্ভ রয়েছে। সামনের সারিতে দুটি স্তম্ভ ডানে এবং একটি স্তম্ভ বামে রেখে দাঁড়ালে তা দরজা বরাবরের সামনের দু স্তম্ভের মাঝখানে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা বরাবর অগ্রসর হয়ে দেয়ালের কাছে সালাত আদায় করেছিলেন। পরিচ্ছেদ ৭৪০। ফজরের সুন্নত দু রাকাতের পর কথাবার্তা বলা। হাদিস ১০৯৯। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আজানের পর দু রাকাত সুন্নত সালাত আদায় করতেন। তারপর আমি সজাগ থাকলে আমার সাথে কথাবার্তা বলতেন, অন্যথায় ডান কাতে শয়ন করতেন। বর্ণনাকারী আলী বলেন, আমি সুফিয়ান রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলাম, কেউ কেউ এ হাদিসে দুরাকাত স্থলে ফজরের দুরাকাত রেওয়ায়েত করে থাকেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি? সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা তাই। পরিচ্ছেদ ৭৪১। ফজরের সুন্নত দুরাকাতের হেফাজত আর যারা এই দুরাকাতকে নফল বলেছেন। হাদিস ১১০০। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নফল সালাতকে ফজরের দুরাকাত সুন্নাতের ন্যায় অধিক হেফাজত ও গুরুত্ব প্রদানকারী ছিলেন না। পরিচ্ছেদ ৭৪২। ফজরের সুন্নাত দুরাকাতে কতটুকু কিরাত পড়া হবে? হাদিস ১১০১। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ১৩ রাকাত সালাত আদায় করতেন। এরপর সকালে ফজরের আজান শোনার পর সংক্ষিপ্ত কিরাতে দুরাকাত সালাত আদায় করতেন। হাদিস ১১০২। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ফরজ সালাতের আগের দুরাকাত সুন্নাত এত সংক্ষিপ্ত করতেন, এমনকি আমি মনে মনে বলতাম, তিনি কি শুধু উম্মুল কিতাব সূরা ফাতিহা তেলাওয়াত করলেন? পরিচ্ছেদ ৭৪৩। ফরজ সালাতের পর নফল সালাত। হাদিস ১১০৩। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমি জোহরের আগে দুরাকাত, জোহরের পর দুরাকাত, মাগরিবের পর দুরাকাত, ইশার পর দুরাকাত এবং জুমার পর দুরাকাত সালাত আদায় করেছি। তবে মাগরিব ও ইশার পরের সালাত তিনি তার ঘরে আদায় করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরও বলেন, আমার বোন উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে হাদিস শুনিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর হওয়ার পর সংক্ষিপ্ত দুরাকাত সালাত আদায় করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এটি ছিল এমন একটি সময় যখন আমরা কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হতাম না। তাই সেই সময়ের আমল সম্পর্কে উম্মাহাতুল মুমিনিন অধিক জানতেন। কাসির ইবনে ফারকাদ ও আইয়ুব রহমতুল্লাহ আলাইহি নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনায় উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। ইবনে আবু জিনাদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুসা ইবনে উকবা রহমতুল্লাহ আলাইহি নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে ঈশার পরে তার পরিজনের মধ্যে কথাটি বর্ণনা করেছেন। পরিচ্ছেদ 744। ফরজের পর নফল সালাত আদায় না করা। হাদিস 1104। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে 8 রাকাত একত্রে জোহর ও আসরের এবং 7 রাকাত একত্রে মাগরিব ও ইশার সালাত আদায় করেছি। তাই সেক্ষেত্রে জোহর ও মাগরিবের পর সুন্নত আদায় করা হয়নি। আমর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বললাম, হে আবু শাহসা, আমার ধারণা তিনি জোহর শেষ ওয়াক্তে এবং আসর প্রথম ওয়াক্তে আর ঈশা প্রথম ওয়াক্তে ও মাগরিব শেষ ওয়াক্তে আদায় করেছিলেন। তিনি বলেছেন, আমিও তাই মনে করি। পরিচ্ছেদ 745। সফরে সালাতুজ জোহা চাশত আদায় করা। হাদিস 1105। মুয়াররিক রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি চাশতের সালাত আদায় করে থাকেন? তিনি বললেন, না। আমি জিজ্ঞাসা করলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা আদায় করতেন কি? তিনি বললেন, না। আমি বললাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু? তিনি বললেন, না। আমি জিজ্ঞাসা করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, আমি তা মনে করি না। আমার মনে হয় তিনিও তা আদায় করতেন না, তবে এই ব্যাপারে আমি নিশ্চিত কিছু বলতে পারছি না। হাদিস 1106। আব্দুর রহমান ইবনে আবু লাইলা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন ব্যতীত অন্য কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাশতের সালাত আদায় করতে দেখেছেন এরূপ আমাদের কাছে কেউ বর্ণনা করেননি। তিনি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা অবশ্য বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন পূর্বাহ্নে তার ঘরে গিয়ে গোসল করেছেন। তিনি বলেছেন যে আমি আর কখনো তাকে অনুরূপ সংক্ষিপ্ত সালাত আদায় করতে দেখিনি, তবে কিরাত সংক্ষিপ্ত হলেও তিনি রুকু ও সেজদা পূর্ণাঙ্গ রূপে আদায় করছিলেন।
পরিচ্ছেদ 746। যারা চাশতের সালাত আদায় করেন না তবে বিষয়টিকে প্রশস্ত মনে করেন, বাধ্যতামূলক মনে করেন না। হাদিস 1107। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাশতের সালাত আদায় করতে আমি দেখিনি, তবে আমি তা আদায় করে থাকি। পরিচ্ছেদ 747। মুকিম অবস্থায় চাশতের সালাত আদায় করা। ইতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উল্লেখ করেছেন। হাদিস 1108। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খলিল ও বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি কাজের ওসিয়ত বিশেষ আদেশ করেছেন। আমৃত্যু তা আমি পরিত্যাগ করব না। কাজ তিনটি হল: ১. প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করা, 2. সালাতুজ জুহা চাশতের সালাত আদায় করা এবং 3. বেতের সালাত আদায় করে ঘুমানো। হাদিস 1109। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক স্থূলদেহী আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলেন, আমি আপনার সঙ্গে জামায়াতে সালাত আদায় করতে পারি না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে খাবার তৈরি করে তাকে দাওয়াত করে নিজ বাড়িতে নিয়ে এলেন এবং একটি চাটাইয়ের এক অংশে কোমল ও পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে পানি ছিটিয়ে তা বিছিয়ে দিলেন। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে দুরাকাত সালাত আদায় করলেন। ইবনে জারুদ রহমতুল্লাহ আলাইহি নিশ্চিত হওয়ার উদ্দেশ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তবে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাশতের সালাত আদায় করতেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেদিন ব্যতীত অন্য সময়ে তাকে এই সালাত আদায় করতে দেখিনি। পরিচ্ছেদ 748। জোহরের ফরজের পূর্বে দুরাকাত সালাত। হাদিস 1110। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি 10 রাকাত সালাত আমার স্মৃতিতে সংরক্ষণ করে রেখেছি। জোহরের আগে 2 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত তার ঘরে, ঈশার পরে 2 রাকাত তার ঘরে এবং 2 রাকাত সকালের ফজরের সালাতের আগে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আর সময়টি ছিল এমন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সাধারণত কোনো ব্যক্তিকে প্রবেশের অনুমতি দেওয়া হতো না। তবে উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে বর্ণনা করেছেন যে, যখন মুয়াজ্জিন আজান দিতেন এবং ফজর সুবহে সাদেক উদিত হতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত সালাত আদায় করতেন।
হাদিস 1111। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগে 4 রাকাত এবং ফজরের আগে 2 রাকাত সালাত কখনো ছাড়তেন না। ইবনে আবু আদি ও আমর রহমতুল্লাহ আলাইহি, শুবা রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনায় ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। পরিচ্ছেদ 749, মাগরিবের আগে সালাত। হাদিস 1112। আবদুল্লাহ মুজানি রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, তোমরা মাগরিবের ফরজের আগে নফল সালাত আদায় করবে। এই কথাটি তিনি তিনবার ইরশাদ করলেন। লোকেরা আমলকে সুন্নতের মর্যাদায় গ্রহণ করতে পারে, এ কারণে তৃতীয়বারে তিনি বললেন, এই তার জন্য যে ইচ্ছা করে। হাদিস 1113। মারসাদ ইবনে আবদুল্লাহ ইয়াজানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উকবা ইবনে জুহানি রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে তাকে বললাম, আবু তামিম রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এ কথা বলে কি আমি আপনাকে বিস্মিত করে দিব না যে তিনি মাগরিবের ফরজ সালাতের আগে 2 রাকাত নফল সালাত আদায় করে থাকেন? উকবা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতে বিস্মিত হওয়ার কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তো আমরা তা আদায় করতাম। আমি প্রশ্ন করলাম, তাহলে এখন কিসে আপনাকে বিরত রাখছে? তিনি বললেন, কর্মব্যস্ততা।
এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ হয়ে থাকলে ফলো দিয়ে দিন।